সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নজরুল এমন কিছু কথা লিখছে বাংলার 1000 বছরের ইতিহাসে কেউ লিখতে পারেনি। যেমন তিনি আল্লাহর প্রশংসায় লিখেছেন, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। সুবহানাল্লাহ, ভালো লাগে না? সুবহানাল্লাহ। বাংলা ভাষায় কার প্রশংসা? জোরে বলেন কার? এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আমার নূর নবীর শানে সে কি লিখেছে দেখেন, আমি যদি আরব হতাম ওই মদিনারি পথ, সে পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ। নজরুল আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আজমত কি পরিমাণ চিন্তা করতেন। কবিতা লিখছেন, আমি যদি আরব হতাম ওই মদিনারই পথ, সে পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ। এই কবিতাগুলো আমাদের বইতে নাই এখন। আমাদের প্রাইমারি থেকে গ্র্যাজুয়েশন এবং ডিগ্রি এবং মাস্টার্স পর্যন্ত বাংলা সাহিত্যে নজরুলের সেই কবিতাগুলো নাই। হিন্দুদের কবিতা ঢুকানো হয়েছে, নজরুলের কোনো মূল্যায়ন নাই। রবীন্দ্রনাথের পূজা করা হয়। রবীন্দ্রনাথ ছিল ব্রিটিশদের দালাল, নজরুল ছিল বিদ্রোহী কবি, সংগ্রামী কবি, জাতীয় কবি, ঠিক কিনা বলে?